নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে আপনারা তো সকলেই জানেন, ইতিমধ্যেই কেন্দ্র সরকার পিএম কিষাণ প্রকল্পের আঠারোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর দিয়েছে। তবে এইবার পিএম কিষাণ প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু তারিখ ইতিমধ্যেই একটি বড়সড় প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। তো পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের কত তারিখে দেবে, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই জানাবো। এবং এরই পাশাপাশি কোন প্রতিবেদনে এই পিএম কিষাণ প্রকল্পের উনিশ নং কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে সেই প্রমাণটি কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার প্রথম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প চালু করেন এবং এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই তিনি কিন্তু প্রত্যেক বছর তিনটি কিস্তির মাধ্যমে ছ হাজার টাকা করে এবং একটি কিস্তিতে কৃষকদের দু হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকেন। তো বছরের যেটি প্রথম কিস্তির টাকা দেওয়া হয় তার যেটি সময়সীমা রয়েছে ডিসেম্বর থেকে মার্চ মাস এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে তা হলো এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং বছরের শেষ বা তৃতীয় কিস্তির টাকা যে সময়ের মধ্যে দেওয়া হয় তা হলো আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। এবং আপনারা তো সকলেই জানেন ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের তিনটি কিস্তির টাকা অর্থাৎ ষোলো, সতেরো এবং আঠারো নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, অর্থাৎ ছ হাজার টাকায় কৃষকরা কিন্তু ইতিমধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছে। তো এখন বর্তমানে দেশের কৃষকরা দু হাজার পঁচিশ সালের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অর্থাৎ উনিশ, কুড়ি এবং একুশ নং কিস্তি পাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে। তো যেহেতু ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে তিনটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে দু হাজার পঁচিশ সাল পড়ে গিয়েছে, তাই দু হাজার পঁচিশ সালের যে প্রথম কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা পাওয়ার যেটি সময়সীমা সেই সময়সীমা কিন্তু শুরু হয়েছে। উনিশ নং কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা পাওয়ার যেটি সময়সীমা রয়েছে ডিসেম্বর থেকে মার্চ মাস, তো সেহেতু কিন্তু ইতিমধ্যে সময়সীমা শুরু হয়েছে। তো যেহেতু ইতিমধ্যে ডিসেম্বর মাস শেষ হয়েছে এবং জানুয়ারি মাস পড়ে গিয়েছে, তাই উনিশ নং কিস্তির টাকা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে দেবে, তো সে বিষয়ে কিন্তু একটি বড়সড় প্রতিবেদনে উনিশ নং কিস্তির টাকার তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। তো কোন প্রতিবেদনে এই উনিশ নং কিস্তির টাকার তারিখ প্রকাশিত হয়েছে এবং কত তারিখেই অর্থাৎ কোন মাসে বা কত তারিখে এই উনিশ নং কিস্তির দু হাজার টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, তো সেই বিষয়ে কিন্তু অনস্ক্রিনে আপনারা সেই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন। এই প্রতিবেদনে সমস্ত কিছু কিন্তু বলা হয়েছে কত তারিখে এবং কোন মাসে এই উনিশ নং কিস্তির দু হাজার টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো এখানে প্রথমে যেটি বলা হয়েছে, পিএম কিষান দু হাজার পঁচিশ উনিশ নং কিস্তির দু হাজার টাকা কৃষকরা কত তারিখে পাবে? ভারতবর্ষ একটি কৃষি প্রধান দেশ, কিন্তু তা সত্ত্বেও এই দেশের কৃষকদের আর্থিক অবস্থা অতটা যথেষ্ট উন্নতি নয়। তাই কৃষকদের আর্থিকভাবে উন্নতি করার জন্যই বা কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার প্রথম দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প চালু করেন। এই প্রকল্পের অধীনে কেন্দ্র সরকার দেশের যোগ্য কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা করে প্রতি বছর কৃষকদের আর্থিকভাবে সাহায্য দিয়ে থাকেন। কেন্দ্র সরকার এই ছ হাজার টাকাটি কৃষকদের সরাসরি তিনটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। প্রতিটি কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকদের দেওয়া হয় এবং প্রতি চার মাস অন্তর অন্তর একটি করে কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তবে এই প্রকল্পের অধীনে কেন্দ্র সরকার এখনও পর্যন্ত মোট আঠারোটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। তো বন্ধুরা, দু হাজার আঠারো সালে প্রথম এই পিএম কিষাণ প্রকল্পটি চালু করেছিলেন এবং তখন থেকে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য কিন্তু ছ হাজার টাকা করে দিয়ে থাকেন। তবে এই ছ হাজার টাকার কৃষকরা কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকে। একটি কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকরা কিন্তু অ্যাকাউন্টে পেয়ে থাকে। তো ইতিমধ্যে কিন্তু পিএম কিষাণ প্রকল্পে মোট আঠারোটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। পিএম কিষাণ প্রকল্পে কেন্দ্র সরকার আঠারো নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঁচই অক্টোবর দিয়েছে। প্রায় দশ দশমিক তেত্রিশ কোটি কৃষক পরিবারকে মোট একুশশো হাজার কোটি টাকা কেন্দ্র সরকার এই আঠারোতম কিস্তিতে রিলিজ করেছে এবং দু হাজার চব্বিশ সালের পিএম কিষাণ প্রকল্পে তিনটি কিস্তিরই ছ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। তবে এইবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন দু হাজার চব্বিশ সালের শেষ কিস্তি অর্থাৎ আঠারো নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু পাঁচই অক্টোবর দিয়েছে। প্রায় দশ দশমিক তেত্রিশ কোটি কৃষক পরিবারকে একুশশো হাজার কোটি টাকা কিন্তু এই আঠারোতম কিস্তিতে রিলিজ করেছে। তো এইবার উনিশ নং কিস্তির টাকা কবে দেবে, তো তার জন্য কিন্তু কৃষকরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছে। তো যেহেতু ইতিমধ্যে কিন্তু সময়সীমা শুরু হয়েছে, তাই উনিশ নং কিস্তির টাকা এবার কবে দেবে সেটা কিন্তু এই নিচের আপডেটটিতে বলা হয়েছে। তো এখানে জানানো হয়েছে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকার তারিখ। বিভিন্ন রিপোর্ট অনুসারে প্রত্যেক বছর পিএম কিষাণ প্রকল্পে দু হাজার টাকা করে কৃষকদের তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা দিয়ে থাকে। ঠিক তেমনই এবারও দু হাজার পঁচিশ সালে তিনটি কিস্তির টাকাই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং প্রত্যেক বছর যেমন কৃষকদের বছরের প্রথম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়, ঠিক তেমনই এবারও দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসেই মুক্তি পাবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন প্রত্যেক বছর যেমন কৃষকদের বছরের প্রথম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়, ঠিক তেমনই কিন্তু এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা এবার কিন্তু ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। তবে বিশেষ সম্ভাবনা এবার উনিশ নং কিস্তির দু হাজার টাকা কৃষকরা ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে সতেরো তারিখের পর থেকে ছাব্বিশ তারিখের মধ্যে পেতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু এবার উনিশ নং কিস্তির টাকা কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারে। তো আপনারা সকলে জানেন দু হাজার তেইশ এবং চব্বিশ সালে যেমন ফেব্রুয়ারি মাসেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল, ঠিক তেমনই কিন্তু এবারও দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা কৃষকরা কিন্তু ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে পাবে।